শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর হিন্দু সম্প্রদায়ের নেতারা যা যা করছেন ঠিক করছেন কিনা বিশেষ করে যেন চিন্ময়কৃষ্ণ দাসকে গ্রেফতারকে কেন্দ্র করে যা যা ঘটল এবং রীতিমতো একজন আইনজীবীকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করার পর এখনও তাদের নেতৃবৃন্দ যেসব কথা বলছেন যেসব কর্মসূচি দিচ্ছেন সেগুলোকে আদৌ সেন্সেবল আমাদের দেশের সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষরা বুঝতে পারছেন তাদের জীবনে বড় সংকট তৈরি করছেন এসব নেতৃবৃন্দ আমরা খেয়াল করব এবার শেখ হাসিনা পতন এবং পলায়নের পর যেসব নেতা সামনে আসতেন তারা না এসে এই ধরনের ধর্মগুরুরা সামনে আসতে শুরু করেছিলেন ধর্মগুরু শব্দটা শুনলেই আমরা যেন খুব সহজে না মনে করি যে তাদের কোনো পলিটিক্যাল বা কোনো ধরনের এজেন্ডা নেই আছে প্রচুর লোকজন আছে এবং অত্যন্ত ভয়ঙ্কর ধর্মগুরুদেরকেও আমরা বিভিন্ন ধর্মের ক্ষেত্রে দেখেছি রোহিঙ্গা ম্যাসাকারের সাথে একজন মিয়ানমারের ধর্মগুরু খুবই আলোচিত হয়েছিলেন টাইম তিনি এসেছিলেন তার কাভারে নির্দেশে রোহিঙ্গাদের উপরে জেনোসাইট চালানো হয়েছিল সুতরাং ধর্মগুরু শব্দটা শুনলেই এটা যে খুব সফট জিনিস সহজ জিনিস সেটা মনে করার কোনো কারণ নেই আমি বলছি না যেন চিন্ময় প্রমাণিতভাবে এই ধরনের রকম কোনো খারাপ পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছিলেন কিন্তু কনটেক্সট বলছে সেই সম্ভাবনা আছে কারণ হিন্দু সম্প্রদায়ের যেসব দাবি নিয়ে তারা নামছেন যেভাবে নামছেন যা বলছেন এর মধ্যে সমস্যা আছে গতকাল হিন্দু সম্প্রদায়ের একজন নেতা যে তাদের যে প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে প্ল্যাটফর্মটা হচ্ছে সনাতনী জাগরণ জোট চিন্ময়কে গ্রেফতার করা নিয়ে তাদের একজন জনাব সুমন সম্ভবত ওনার নাম সুমন রায় তিনি নতুন কর্মসূচির কথা বলছেন অনেক কিছু বলেছেন এটা আমি আজকে সকালের ভিডিওতে কথা বলেছি কিন্তু তিনি এখন বলছেন যদি ব্রহ্মচারীকে আগামীকাল বুধবারের মধ্যে জামিন দেওয়ার আহ্বান জানানো হয় নইলে তাকে যে কারাগারে রাখা হবে সেই কারাগারের উদ্দেশ্যে লং মার্চ করার ঘোষণা দেওয়া হয় পাশাপাশি আরও বলা হয় সনাতনীরা স্বেচ্ছায় সেই কারাগারে কারাবরণ করবেন তার মানে চিন্ময়কে নিয়ে তাদের কর্মসূচি চলমান থাকবে গতকাল ওই বিভৎস ঘটনা ঘটার পরও একটা কথা আমি সকালে বলেছি সেটা হলো আমাদের এটা খুবই চমৎকার ব্যাপার একটা পরিকল্পিত দাঙ্গা আমরা এখন পর্যন্ত ঠিকিয়ে রাখতে পেরেছি চেয়েছি এই ঘটনার প্রেক্ষাপটে এই ধর্মীয় জোট হিন্দু সনাতন জাগরণ জোট যেটা আছে তাদের কি করা উচিত ছিল আচ্ছা তারা মাঠে নেমেছিলেন কেন আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষদের কি কোনো অ্যাকিউট ক্রাইসিস এখন আছে আমি এই অ্যাকিউট ক্রাইসিস কথাটা বলছি আপনি মরিয়া হয়ে মাঠে নামার চেষ্টা তখন করার কথা যখন আপনার খুব অ্যাকিউট কোনো ক্রাইসিস আছে শেখ হাসিনা পতন এবং পালানোর পর হিন্দু সম্প্রদায়ের মানুষের ওপরে কিছু হামলা আক্রমণ তাদের প্রতিষ্ঠানের উপরেও হয়েছে আমরা বহুবার বলার চেষ্টা করেছি এবং এটাই সঠিক কথা যে সেগুলো আসলে কমিউনাল নেচারে না তারা হিন্দু বলে হয়নি হয়েছে আওয়ামী লীগ বলে সাথে একটা রিজয়েন্ডা দিয়ে রাখি আওয়ামী লীগ বলেও কারো উপরে হামলা হওয়ার কোনো যৌক্তিকতা নেই এটা অন্যায় হিন্দু মুসলিম নির্বিশেষে কিন্তু সেই পরিস্থিতিটাও কি আর এখন আছে যে আওয়ামী বলেও কোনো হিন্দুর উপর এখন আক্রমণ হচ্ছে উত্তর হচ্ছে না সো একিউট ক্রাইসিস যদি না থাকে মাঠে এই মারাত্মক জমায়েতগুলো বড় জমায়েতগুলো করা এগুলো করে হুমকির ঢঙ্গে কথা বলা কেন বিশেষ করে গতকাল যখন একজন আইনজীবীকে প্রকাশ দিবালোকে আদালত চত্বরে হাজার হাজার মানুষের মধ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে তখন এই কর্মসূচি চালিয়ে যাওয়া কেন কারণ আমাদের এর মধ্যেই তথ্য সামনে এসছে যে এই সব হিন্দু সম্প্রদায়ের সমাবেশ এবং মিছিলের আড়ালে আওয়ামী লীগের পাণ্ডারা মাঠে নামছে যথেষ্ট পরিমাণ তথ্যের মধ্যে মিডিয়ায় চলে এসছে এবং এই সুযোগ তারা নেবে এটাই খুব স্বাভাবিক তারা যেখানেই সুযোগ পাবে সেটার পেছনে যখন ব্যাটারি চালিত রিক্সা শ্রমিকরা চালকরা যখন রাস্তায় নামছেন সেটার পেছনে ছিল আনসারের সাথে মিশে যাওয়ার চেষ্টা করেছে যেখানে কোনো একটা পরিস্থিতি হয় সেখানেই তারা নেমে যাওয়ার চেষ্টা করবে এই সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য তাহলে সেই কাজটা করার আম্রেলা হিসাবে হিন্দু সম্প্রদায় নিজেদেরকে ব্যবহৃত হতে দিচ্ছে কেন গতকালকের ঘটনার পর কি উচিত ছিল না এই কর্মসূচিগুলো আপাতত স্থগিত করা কারণ আমি আবারও বলছি তারা তাদের উপরে সংকট আছে সেই তাদের ভাষ্যমতে যদি যতটুকু ছিল সেটা তোর এখন নেই তাদের আট দফা দাবি আছে এই দফা দাবিগুলো যৌক্তিক অযৌক্তিক সেটা ভিন্ন আলোচনা এই আট দফার দাবি তো এমন না যে শেখ হাসিনা পূরণ করেছিলেন ডক্টর ইউনুস সরকার এসে এগুলো বাতিল করেছেন তাহলে এখন মাঠে নামতে হবে কেন এই আট দফা দাবি তাদের আগেও ছিল সেগুলো তখনও পালন করা হয়নি তারা রাষ্ট্রের কাছে সরকারের কাছে তাদের দাবি জানাতে পারেন আমি তাদের এই অধিকারকে সম্মান করি এই অধিকারকে সম্মান করি তারা এই দাবি জানাক নিজেরা জানাক সরকারের বিভিন্ন পর্যায়ে পৌঁছে দিক ধর্ম উপদেষ্টার কাছে এমনকি প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চাইতে পারেন এবং আমি বিশ্বাস করি তারা প্রধান উপদেষ্টার সাক্ষাৎ যদি চান প্রধান উপদেষ্টা তাদের সাথে সাক্ষাৎ করবেন তাদের আট দফা দাবি পৌঁছে দিক তার যৌক্তিকতা ব্যাখ্যা করুক এটা নিয়ে সভা সেমিনার সিম্পোজিয়াম হোক কলাম লেখুক কিন্তু রাস্তায় নামা এবং এই ধরনের এনার্কি তৈরির প্রেক্ষাপট তৈরি করা তাদের দ্বারা হচ্ছে এটা ভয়ঙ্কর ব্যাপার এই সুযোগ নেওয়া হচ্ছে তারা দেখছেন তারপরও থামছেন না সে কারণে এই নেতৃত্বকে আমি আসলে প্রশ্নবিদ্ধ করতে চাই এবং আমার মনে হয় আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষেরও উচিত হবে এই নেতৃত্বকে প্রশ্ন করা হিন্দু সম্প্রদায়ের বহু মানুষ বহু নেতৃত্ব আছে আমি জানি ফেসবুকে অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষকে স্ট্যাটাস দিতে দেখছি যেসব সংগঠনের নেতারা মূলত কারো না কারো এজেন্ডা কখনো আওয়ামী লীগের কখনো ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চান এই দেশের হিন্দু সম্প্রদায়ের মানুষকে ব্যবহার করে আমি আশা করি হিন্দু সম্প্রদায়ের অভ্যন্তর থেকে এই চাপ এই মানুষগুলোর উপরে তৈরি হবে যে তারা যেন তাদের জীবনকে তাদের যে কোনো কিছুকে মানে জিম্মি করে সরকারের বিরুদ্ধে কিছু করতে না দেন এই চাপটা তাদের অভ্যন্তর থেকে তৈরি হবে এবং তারা সত্যিকার অর্থে বাংলাদেশের সাম্প্রদায়িক যে সম্প্রীতি ছিল কিছু কিছু সমস্যা মাঝে মাঝে হয়েছে কিন্তু মোটা দাগে আমি বাংলাদেশ একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আমি আবারও বলছি রিপিট করছি এই ঘটনার পরও গতকাল চট্টগ্রাম এই ঘটনার পরও সারা দেশ একেবারে শান্ত ছিল মানুষ তো নাই কোনো প্রতিষ্ঠানের ওপরও কোনো রকম আঘাতের কোনো খবর আমাদের কাছে আসেনি সো এই সাম্প্রদায়িক সম্প্রীতির দেশটাকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে হিন্দু সম্প্রদায়ের মানুষের জীবনকে ঝুঁকিপূর্ণ করার কাজ করছেন প্রকারান্তরে এই নেতারা তারা হুমকি দিচ্ছেন তারা লং মার্চ করবেন যে কারাগারে নেওয়া হয়েছে আর স্বেচ্ছায় কারাবরণ করবেন এই ধরনের কর্মসূচি যখন রাস্তায় থাকবে সেগুলো আবারও সমস্যা তৈরি করবে আমি বলছি না সরকারকে এগুলো নিষিদ্ধ করে দিতে হবে কিন্তু তারা তাদের জায়গা থেকে এই সেন্সিবিলিটির পরিচয় দেওয়া দরকার ছিল এবং হিন্দু সম্প্রদায়ের মানুষের এটা বোঝা দরকার এবং তাদের উপরে চাপ তৈরি করা দরকার বরং আমরা হয়তো এইভাবেই ভাবব এসব করতে গেলে আবার নতুন করে সমস্যা তৈরি করা সম্ভব তৈরি হওয়া সম্ভব এবং সেটাই সম্ভবত এই নেতারা চাইছেন আমি তাদেরকে স্পষ্টভাবে অ্যাকিউজ করছি আমি কনটেক্সট মিলিয়ে অ্যাকিউজ করছে আমি নিশ্চিতভাবে বলছিলাম এটাই তাদের ইন্টেনশন কিন্তু তাই বলে সুতরাং তাদের ইন্টেনশন থাকুক বা না থাকুক এই ইন্টারপ্রিটেশন হতে পারে একটা কথা সবার মনে রাখা দরকার পারসেপশন সেটার পেছনে ভিত্তি থাকে সেটার পেছনে যুক্তি থাকে সেটার পেছনে কারণ থাকে সেটার পেছনে কারণ থাকে আমি আবারও বলতে চাই আট দফা দাবি নিয়ে ইভেন সরকারের দিক থেকে আহ্বান জানানো হোক তাদের সাথে কথা বলবেন শুনবেন আট দফা দাবি মেনে নিলে রাস্তা থেকে যাব কোনো সরকার সেটা করবে না করতে হয় না করে না প্রথম কথা হচ্ছে যৌক্তিক হয়েও থাকে সব মেনে নেওয়ার মতো পরিস্থিতি সরকারের আছে কিনা অনেক অনেক ইস্যু আছে সুতরাং আমি কয়েক হাজার বা লাখ লোক একত্র করে চাপ দিয়ে যে কোনো কিছু আদায় করে নেবো এই মানসিকতাটা সঠিক না আর একটা সরকার যখন সংকটে ছিল আজকের কথা বলছি সরকার দিন পার হয়েছে সাত দিন হিন্দু সম্প্রদায়ের মানুষ রাস্তায় নেমে এসেছিল আমাদের খুব স্পষ্টভাবে মনে আছে ঢাকায় এসেছিল হুমকি দিয়েছিল অনেক কিছু করেছিল এবং যখনই এই ঘটনাগুলো ঘটছে এগুলো নিয়ে ভারত যেভাবে রিয়্যাক্ট করে সেই রিয়্যাকশানটাও খুব ক্লিয়ার ইন্ডিকেশন যে এগুলো পরিকল্পিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি আমি তো আজ পর্যন্ত এই নেতাদের কাউকে বলতে শুনিনি ভারতকে থামতে বলতে যে আপনারা চুপ করুন আমাদের দেশের যে হিন্দু সম্প্রদায় আছে তাদের রাইট নিয়ে আমরাই ফাইট করব দেখিনি আমি আহ্বানও জানিয়েছিলাম এবং ভারত যাদের পক্ষে দাঁড়াবে এভাবে দাঁড়াবে তাদের এই সেন্টিমেন্টের জায়গাগুলো বুঝতে হবে বাংলাদেশে এম্পেরিয়ালিস্ট আমি কেউ কেউ বলবেন মানুষ জঙ্গিদের দেশ হয়ে গেছে বলে ভারতকে পছন্দ করে না ইত্যাদি ইত্যাদি ভারতকে পছন্দ এই দেশের একেবারে চাকর বাকর ছাড়া আওয়ামী লীগের ভারতকে পছন্দ না ভারতকে ঘৃণার পর্যায়ে নিয়েছে এটা ভারতের কারণেই এদেশের প্রত্যেকটা ধর্মবিশ্বাসী ধর্ম অবিশ্বাসী সেকুলার লিবারেল প্রত্যেকটা দেশপ্রেমিক মানুষ তার বিরুদ্ধে আছে থাকে যৌক্তিক কারণে থাকে সুতরাং সেই ভারতকে কাস্টাডিয়ান হিসাবে যদি নিয়ে আসার চেষ্টা করা হয় প্রজেক্ট করা হয় এবং ভারত নিজে যখন করছে এবং সেটার প্রতিবাদ না করা হয় কি মেসেজ যায় আমাদের হিন্দু সম্প্রদায়ের নেতাদের বুঝতে হবে সুতরাং তাদের সৎ বুদ্ধির উদয় হোক তারা কোনোভাবেই যেন আওয়ামী লীগের পতিত স্বৈরাচার আওয়ামী লীগের পাণ্ডাদের আম্রেলা হিসাবে কাজ না করেন এই দেশে একটা খারাপ পরিস্থিতি তৈরি করার জন্য এই জিনিসটা আমি এই একটা জায়গায় চরম বিপদ দেখতে পাচ্ছি এবং এই হিন্দু সম্প্রদায়ের নেতাদের এটার দায় নিতে হবে সামনের সময়গুলোতে সাধারণ হিন্দু সম্প্রদায় বহুবার বলা হলো আবারও বলছি তাদের সচেতন হওয়া দরকার এই নেতাদের কিছু হয় না ক্ষতি হবে হিন্দু সম্প্রদায়ের মানুষের মুসলিম সম্প্রদায়ের মানুষের একটা সাম্প্রদায়িক সম্প্রীতিহীন বাংলাদেশ শুধুমাত্র হিন্দু সম্প্রদায় না মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য কোনো কাম্য কাম্য কোনো রাষ্ট্র হতে পারে না